নতুন আলু দিয়ে দেশি মুরগির তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের নতুন আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল। এজন্য এখানে প্রথমেই লাগবে দেশি মুরগি। আমি এখানে দুইটা দেশি মুরগি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেভাবে তরকারি রান্না করা হয় সেভাবে কেটে নিয়েছি। এগুলোকে কিছু মশলা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি প্রথমে পেঁয়াজ কুচি, এক কাপ পেঁয়াজ কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়েছি এক চা চামচ, আর শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি দুই চা চামচ, সাথে দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো। এগুলোকে খুব ভালো করে চিকেনের সাথে মেখে নিচ্ছি। মেখে এখানে আমি দশ মিনিট চিকেনটাকে রেস্টে রেখে দেব। এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এখানে এক কাপ সাদা তেল দিয়ে এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। যেহেতু নতুন আলু দিয়ে রান্না করব, আমি এখানে দশ বারোটার মতো নতুন আলু একটু বড় বড় করে কেটে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর আলুগুলোকে গরম তেলে আমি ভেজে নিচ্ছি। এই নতুন আলু দিয়ে কিন্তু মাংস হোক বা মাছ যেটাই রান্না করা হয় সেটা খেতে ভীষণ ভালো লাগে। তাই আজকে আমি এই মুরগির মাংসটা নতুন আলু দিয়ে রান্না করছি। দেখুন, এটাকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। অনেকে মাংসে আলুটা না ভেজে দিয়ে দেয়, তাতে করে আমি দেখেছি খেতে ভালো লাগে না। একটু আলুটা আগে ভেজে নেবেন, তারপর রান্নাটা করলে পরে কিন্তু খেতে ভালো লাগে। আলুগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। এই আলুগুলো কিন্তু সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তাই আমি ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব জিরা। এখানে আমি প্রায় এক চামচের মতো জিরাই এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু আলুগুলো উঠিয়ে নিইনি, আলুর সাথেই জিরাটা ভাজা হয়ে যাবে। এখানে আমি জিরাটা দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলুটাও ভাজা হয়ে যাবে, জিরাটাও সুন্দর একটা স্মেল চলে আসবে। দেখুন, সুন্দর করে আমি কিন্তু সব কিছু একত্রে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন যে মাংসগুলো আমি খুব ভালো করে আগে থেকে মেখে রেখেছিলাম সেই মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এখন কষিয়ে তারপর রান্নাটা করতে হবে। মাংসটা কিন্তু ভালো মতো আমি কষিয়ে নেব। আর এইভাবে মাংস মেখে যদি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেন, তাতে করে কিন্তু মাংসের তরকারির কালারটা খুব সুন্দর আসে আর মাংসের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়।
আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে রেসিপি আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। যেটা বলছিলাম যে মাংসটা কিন্তু মেরিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, তারপর আমি মাংসটা রান্না করছি। দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। যখনই আপনারা মাংস রান্না করবেন, সেটা মুরগির মাংস হোক খাসির মাংস হোক, যে মাংস রান্না করেন না কেন, একটু চেষ্টা করবেন মশলা দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ মেরিনেট করে রেস্টে রেখে দেওয়ার। তাতে করে কিন্তু মাংসের কালারটা খুব সুন্দর আসে আর মাংসের ভিতরে খুব সুন্দর করে মশলাটা ঢুকে যায়, মাংসটা খেতে ভালো লাগে। অনেক সময় মাংস রান্না করলে মাংসতে একটা বাজে স্মেল আসে, সেটা হচ্ছে মাংসটা আপনারা মেরিনেট করে কিছুক্ষণ রেখে দেন না, এই কারণে। মাংসটা মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর রান্নাটা করলে পরে এই বাজে স্মেলটা কিন্তু আসে না। একটু বারবার আমি সময় নিয়ে রান্নাটা কষিয়ে নিচ্ছি। এই কষানোটা কিন্তু তাড়াতাড়ি করতে যাবেন না, তাতে করে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগে না। একটু সময় নিয়ে কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নেবেন। সবসময় কিন্তু একই ধরনের রান্না খেতে ভালো লাগে না। এই আলু দিয়ে চিকেনের যদি পাতলা ঝোল রান্না করা হয়, এটা শীতের দিনে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর যদি মনে করেন যে না আমি আলুটা দেবো না, আলুটা স্কিপ করে দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু চিকেনের ঝোলটা সেক্ষেত্রে একটু কম রাখবেন। আমি কিন্তু কন্টিনিউ মাংসটাকে ভালো করে মিক্সড করে দিচ্ছি, যাতে করে নিচে লেগে না যায়, সেই জিনিসটা খেয়াল রাখবেন, কারণ এখানে কিন্তু কোনো এক্সট্রা জল দেইনি। যখন কষাবেন দেখবেন মাংস থেকে অনেকটা জল বের হবে, তাতে কিন্তু মাংসটা ভালো মতো কষানো হয়ে যাবে। আমার মাংসটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, কারণ দেখুন মাংস থেকে কিন্তু উপরে তেল ভেসে উঠেছে। যখন দেখবেন যে মাংস থেকে এরকম তেল ছেড়ে আসছে এবং ভালো মতো কষানো হয়ে গেছে, প্রায় বিশ মিনিটের মতো এটাকে আমি মিডিয়াম হিটে অলরেডি কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। আমি কিন্তু ঠান্ডা জল ইউজ করিনি, আমি গরম জল দিয়েছি, কারণ গরম জল দিয়ে মাংস রান্না করলে পরে খেতে ভালো লাগে। তাই অবশ্যই যখন মাংস রান্না করবেন একটু গরম জল দিয়ে দেবেন। যেহেতু পাতলা ঝোল রাখবো সেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখন ঝোলটাকে আমি বিশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আমার ঝোলের কালারটা কতটা সুন্দর হয়েছে। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। হয়ে গেছে আমার সিম্পল একটা চিকেন কারি রেসিপি।